তো অনেক দিন হয়ে গেল কোথাও ঘুরতে যায় না, তো চিন্তা করলাম দুই ফ্রেন্ড কোথাও একটু ঘুরে আসি কাছের মধ্যে বা ঢাকার মধ্যে। তো আজকে আমরা ঠিক করলাম মিলিটারি মিউজিয়াম যাব। আর মিলিটারি মিউজিয়াম কোথা থেকে যেতে হয়, কীভাবে গেলে সহজ হয়, সব কিছু ডিটেলসে থাকবে আজকের এই ভিডিওতে।
তো আমরা সবাই কম বেশি জানি যে ঢাকায় কী পরিমাণে জ্যামের অবস্থা, যেখানে দশ মিনিটের রাস্তায় সেখানে আমাদের এক ঘন্টা বসে থাকতে হয়। তো আমরা চিন্তা করলাম যে মেট্রোতে যাবো। তো মেট্রোতে যাওয়ার জন্য আমরা সোজা নারায়ণগঞ্জ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে গেলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে ওখান থেকে মেট্রোতে টিকিট কাটবো। তো মেট্রোতে টিকিট কাটার দুই মিনিট একটু ভিডিও করে নিতেছিলাম ঢং টং করে।
তো ঢং টং করার শেষ পর্যায়ে আমরা চলে গেলাম সোজা টিকিট কাটতে। তো টিকিট কাটার যখন ভিতরে আসলাম, আসার পর দেখি লম্বা একটা লাইন টিকিটের জন্য। তো লাইনে দাঁড়ালাম, কি করার কিছু করার নেই, লাইনে দাঁড়াতেই হবে।
অবশেষে অপেক্ষার প্রহর শেষ হলো, আমাদের পালা আসছে, আমরা টিকিট কাটবো। আমরা তিন ফ্রেন্ড যাব ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিজয় সরণি পর্যন্ত। তো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিজয় সরণি পর্যন্ত ভাড়া হলো পার পারসন তিরিশ টাকা করে, নব্বই টাকা। তো আমি একশো টাকা দেওয়ার পর দেখেন আমার সাথে কী হয়, একশো টাকা দিচ্ছি ভাঙতি নেই, আমাকে একশো টাকা ব্যাক করে দিচ্ছে। এখন কী করব? তো
তো আমাদের বলতেছিল অপোজিট কাউন্টারে যেতে, ওখান থেকে ভাঙতি নিয়ে আসতো। এখানে হলো আসার পর বলতেছে যে আপনারা অপোজিট মেশিনে যান, ওইটাতে ভাঙতি থাকতে পারে। তো তারপর কি করব, অপোজিট মেশিন থেকে অবশেষে টিকিট নিলাম, নিয়ে হলো এখন <laughs> চলে আসছি ট্রেনের জন্য অপেক্ষা করতেছি কখন মেট্রো আসবে আর কখন উঠবো। তো মেট্রো আসার আগ পর্যন্ত আমরা একটু ভিডিও করে নিতেছিলাম ঢং ঢং করে। এই তো অবশেষে আমাদের ট্রেন চলে আসছে। তো এত ভিড় ছিল যা মানে দাঁড়াবার মতো জায়গা ছিল না, যার কারণে আমরা ফার্স্ট ট্রেনটা মিস করি।
তো সেকেন্ড যে ট্রেন আসে আমরা ওটাতে উঠে যাই। তো এখানে মজার বিষয় হলো আমরা যে কার্ডটা কিনবো সেটা আবার তারা রেখেই দেয়। ভাই টাকা দিয়ে কার্ড কিনছি, কেন আমরা ফেরত দেবো বলেন তো? কিন্তু নিয়ম হলো এটা আবার তারা রেখে দেয়, রেখে দিয়ে আপনার মতো আবার আমার আপনার মতো কারো না কারো কাছে আবার সেটা সেল করবে। বিষয়টা কেমন না?
অবশেষে মেট্রোর পালা শেষ, এখন আমরা হলো মিলিটারি মিউজিয়ামের কাছাকাছি চলে আসছি। রাস্তায় আইসক্রিম একটা মামাকে দেখলাম, তো মামাকে বললাম যে মামা ম্যাঙ্গো টাইপের আইসক্রিম থাকলে বের করেন, কারণ আমার ফ্রেন্ডরা ম্যাঙ্গো টাইপের আইসক্রিম খাবে, আমার আবার ম্যাঙ্গো টাইপের আইসক্রিম একদমই ভালো লাগে না। তো ওরা হলো ম্যাঙ্গো টাইপের আইসক্রিম নিছে, আমি হলো বলতেছিলাম যে আমি ম্যাঙ্গো খাবো না, আমি তাহলে কাপ আইসক্রিমগুলো খাই। ওরা বলতেছে না, ম্যাঙ্গো টাইপের আইসক্রিমগুলো খাওয়া, পানির যে তৃষ্ণাটা সেটা মিটবে। এই তো মজা করে আইসক্রিম খেতে খেতে একেবারে মিলিটারি মিউজিয়ামের টিকিট কাউন্টারের কাছে চলে আসছি। টিকিট কাটবো, পার পারসন একশো টাকা করে নিবে, তিনজন তিনশো টাকা দিয়ে আমি টিকিট কাটছি। কিন্তু এখানে হলো সিকিউরিটি সিস্টেমটা এরকম যে আপনার ব্যাগ হোক যে কোনো জিনিস হোক তার ভিতরে নিতে দেন, আর নিতে দিলেও সেটা হলো খুব ভালোভাবে চেকিং করে। চেকিং সিস্টেম মানে হলো লাইটার, তারপরে স্মোক টাইপের কোনো কিছু, মানে এক কথায় যে যেটাতে কোনো প্রবলেম হতে পারে এমন টাইপের কিছু আপনার ব্যাগে থাকা যাবে না, যেটা তারা অ্যালাউ করে না।
তো চেকিং শেষ করে আমরা ভিতরে ঢুকলাম। ভিতরের ভিউটা খুবই সুন্দর, বাট এখানে চেকিংয়ের পর সামনে আরেকটা চেকিং সিস্টেম আছে, ওখানেও চেকিং করবে। আর ওখানে নির্দেশন দিয়ে দেয় বা বলে দেয়
যে কোনো প্রকার কোনো ভিডিও করা যাবে না, কোনো প্রকার ভিডিও অ্যালাউ না, পিকচার তুলতে পারবেন।
অবশেষে সব ধরনের সব রকম চেকিং শেষ করে ভিতরে ঢুকলাম। তো ভিতর নিচতলা সিস্টেমটা এরকম ছিল যে এখানে হলো শিপ, তারপরে জাহাজ, নৌবাহিনী, সেনাবাহিনীতে তৈরি কী কী, মানে এরকম ধরনের আইটেমগুলো রাখা আছে।
আমি
আমি মনে করি এখানে হলো বড়দের থেকে ছোটোদের নিয়ে গেলে বেশি ভালো হবে, কারণ এখানে বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী জিনিসগুলোর ডিটেলসে লেখা ছিল বিভিন্ন জায়গায়। তো এগুলো হলো বাচ্চাদের দেখালে বাচ্চারা আরও বেশি ইন্সপায়ার হবে বা বাচ্চাদের ভালো লাগবে। বড়দের দেখার মতো এমন কিছু নাই, ছোটদের জন্য ভালো একটা প্লেস আমি মনে করি।
তো একটু সামনের দিকে ছিল একটা প্লেস যেটা হলো বড়দের জন্য, মানে এই একটা প্লেস ছিল এখানে বড়দের জন্য, আর তেমন কোনো প্লেস আমি ভালো দেখি না। তো এখানে অনেকে পিকচার তুলতেছিল বিভিন্ন ধরনের। তো আমার ফ্রেন্ড বলতেছিল দাঁড়া আমি যাই, তুই একটু আমার ভিডিও কর। তো সে হলো গিয়ে পোজ নিতেছিল, আমি তার ভিডিও করতেছিলাম, বলতেছিল ওই পাঁচটা ভিডিও করে নে।
তো আমার কাছে প্লেসটা ভালো লাগার কারণে আমরা দুজন একটু ভিডিও করে নিলাম, দুজন একটু ঢং করে হেঁটে এসে আমরা ভিতর দিকে একটু রওনা দিলাম। ভিতর দিকে ছিল বিভিন্ন প্রকার মূর্তি, আর ওইগুলো কি আসলে <laughs> আমার জানা নেই, আপনাদের যদি জানা থাকে আপনারা জানাবেন। তো একটু ভিতরে হলো মানে ছিল বাংলাদেশের বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী কী কী ছিল না ছিল এগুলোর ভিডিও পিকচার, যা আপনি স্ক্রল করে দেখতে পারবেন স্ক্রিনে, নিজের মতো ফোন যেভাবে আমরা স্ক্রল করবে, ফোন যেভাবে ইউজ করি ঠিক সেভাবে।
ফার্স্টে কথা বলতে পারি না, সেকেন্ডে ছিল লালবাগ কেল্লা। তো লালবাগ কেল্লার হলো বিভিন্ন পিকচার ছিল, ফুল ভিউ ছিল। আমি বলতেছিলাম ফুল ভিউটা দেখা দেখ কি সুন্দর।
এখানে আসার মূল যে পার্ট ছিল সেটা হলো আমাদের জাতির পিতা শেখ মুজিবুর রহমানের একটা মূর্তি বা ভাস্কর্য তৈরি করা আছে এখানে। তো এটার সামনে সবাই পিকচার তোলে। এখানে অবশ্য ভিডিও কল অ্যালাউ না, সব জায়গায় সিকিউরিটি গার্ড ছিল। তারপর আমরা লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। সব জায়গায় সিকিউরিটি গার্ড বলতেছিল যে না পিকচার তোলেন বাট ভিডিও করা যাবে না। তো আমরা লাস্ট ফ্লোরে চলে যাই একদম পাঁচতলায়। সেখানে হলো দেওয়া আছে শেখ হাসিনাকে কোন কান্ট্রি থেকে কী কী গিফট করা হয়। তো এটা ছিল মেবি চীন থেকে একটা শোপিস গিফট করা হয়েছিল বা সম্মাননা যেটাকে বলে দেওয়া হয়। তো আমি আমার ফ্রেন্ডকে বলছিলাম আমার খাচ্চোরা শোপিস হয় আবার। এখানে হলো আর্টিফিশিয়ালি মিলিটারি ঝুলানো ছিল, যেগুলো হলো দেখলে অনেকেই মনে করে ফার্স্ট টাইম যে হয়তো বা এটা রিয়েল, বাট না, এটা আর্টিফিশিয়ালি মিলিটারি এরকম করে ঝুলানো আছে।
অবশেষে আমাদের ঘোরাফেরা শেষ, আমরা বের হয়ে গেলাম। ঘোরাফেরা শেষ বললে ভুল হবে, আমরা অনেক কিছুই দেখি নাই বা ঘুরি নাই সময়ের কারণে। কারণ বিকেল টাইম পাঁচটার সময় হলো মেট্রোতে অনেক ভিড় থাকে, যেহেতু অফিস টাইম, যার কারণে আমরা আগে আগে বের হয়ে গেছি। এখন অনেকেই বলতে পারেন আচ্ছা তোমরা যে বিজয় সরণি পর্যন্ত আসলে এরপর মিলিটারি মিউজিয়াম কীভাবে যাবো? মিলিটারি মিউজিয়াম যাবেন আপনি, বিজয় সরণিতে আসার পর রাস্তা পার হওয়ার পরই হলো মিলিটারি মিউজিয়াম, মানে হলো মেট্রোর অপোজিটই হলো মিলিটারি মিউজিয়াম। তো আমাদের আজকে এ পর্যন্তই ঘোরাফেরা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমাদের ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন প্লিজ।